আমরা সবাই বলছি তান্ডবের টিজার দেখার পর, অর্থাৎ ফোরকাস্ট দেখার পর, যে ভাই কি শট, মানে বাংলাদেশেও এত সুন্দর রকমভাবে শ্যুট করা হয়েছে। সত্যি ভিজুয়ালগুলো তো সবার ভালো লাগছে বস। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি খুব গুরুত্বপূর্ণ একজনকে নিয়ে, যে আর কি দৃশ্যগুলোকে ধারণ করেছে এত সুন্দর করে। এর আগেও আমরা দেখেছি তুফান সিনেমার মধ্যে কলকাতায় এসে যখন শ্যুট হয়েছিল তখন আমরা ভেবেছিলাম হয়তো কলকাতা বলে ভালো লাগছে, look and feel wise, colour grading, props সব ভালো লাগছে, বাট বাংলাদেশে সুন্দর করে এত মানে প্রফেশনালি যে শ্যুট করা যায় এবং এরকম যে দৃশ্য ক্যাপচার করা যায় বুঝিয়ে দিল তাহসিন রহমান। সে এর আগে অনেক বিজ্ঞাপনের শ্যুট করেছে, তো তার এক্সপিরিয়েন্স সত্যি কথা বলতে মারাত্মক। তান্ডবের ভিজুয়ালগুলো দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি ভাই। আমি তুফানে যে ভিজুয়ালের ফিলটা পেয়েছিলাম ঠিক সেই ভিজুয়ালের ফ্রেম মানে ফিলগুলোই আমি পেলাম তান্ডবের টিজারে, অর্থাৎ ফোরকাস্টে, একদম ডিটো, একদম সেম টু সেম। এবং ডিওপি তাহসিন রহমান এখান থেকে বুঝিয়ে দিল যে লোকেশন ডাজ not matter, ক্যামেরার অ্যাঙ্গেল শট যদি তোমার ভালো হয় নো ডাউট ভালো লাগবে দেখতে, এবং সেটারই প্রমাণ হচ্ছে এই তান্ডবের ফোরকাস্ট টিজারটা। ভাই দারুণ লেগেছে, দারুণ লেগেছে। এক একটা দৃশ্য, প্রত্যেকটা দৃশ্য তোমরা ভালো করে দেখো, সব ধরনের শট ছিল, লং শট ছিল, এক্সট্রিম ওয়াইড ছিল, ক্লোজ শটও ছিল। মোটামুটি একটা মানে ওই যে ফ্রেম বজায় রাখবার জন্য যেগুলো দরকার সবকটাই কিন্তু আমরা টিজারের মধ্যে দেখেছি। এবং আমার সত্যি কথা বলছি, এই তুফানে তার কাজ দেখেছি, তাণ্ডবে দেখবো। আমার মানে বাংলাদেশের সিনেমাটোগ্রাফারদের মধ্যে সব থেকে ভালো যদি কোনো কাউকে লাগে অবশ্যই বিদ্রোহী দীপন স্যারকে আমার কোথাও গিয়ে মনে হয়। তারপরে আরও একজন রয়েছে সুমন সরকার, যে সুরঙ্গ ডিওপি করেছিল, দারুণ কাজ করে মানে ডিওপি হিসেবে। এবং আরও একজন হচ্ছে এই Tahsin Rahman, Tahsin Rahman, brilliant, brilliant boss. আমরা হয়তো এই বলি না যে রায়হান রাফি বানিয়েছে বা মেগাস্টার শাকিব খানকে দারুণ লাগছে, এই যে ভিশনটা, এই ভিশনটা ম্যাচ করবার জন্য মানে বলা হয় যে ডিরেক্টরের চোখই হচ্ছে ডিওপি, ডিওপিকে বলা হয় ডিরেক্টরের চোখ, কারণ ডিওপি যেটা ক্যাপচার করবে সেটা যদি ডিরেক্টর ফাইনাল করে তাহলেই আমরা সেটা দেখতে পাই। এবং ডিওপি ভাই যদি ভালো রকমভাবে ডিরেক্টরের ভিশনটাকে বলতে পারে, বুঝতে পারে, তাহলে ভাই জিনিসটার আর কোনো মানে সমস্যা থাকে না। আর ডিওপি ডিরেক্টরের কানেকশানটা না সবসময় মানে কি বলবো বন্ধুত্বের থেকেও বেশি হওয়াটা প্রয়োজন, এবং সেটাই হয়, যার জন্য আমরা এত সুন্দর সুন্দর ফ্রেম দেখতে পাচ্ছি, যার জন্য আমরা এত সুন্দর সুন্দর মানে জিনিসগুলোকে দেখতে পাচ্ছি, এত সুন্দর করে লোকেশনে শ্যুট হয়েছে, দেখে মনেই হচ্ছে না ভাই বাংলাদেশ। আমার তো প্রথমে যখন শুনেছিলাম এফডিসি বিএফডিসিতে শ্যুট হচ্ছে, তোমরা কেউ বিশ্বাস করবে এখানে ইনডোর যে শটগুলো, জেলখানার সিন থেকে শুরু করে সবকটাই বিএফডিসি, ঠিক আছে, সবকটাই বিএফডিসি। তো হ্যাঁ, এফডিসিতেও শ্যুট করা যায় যদি ভালো রকমভাবে সেট ডিজাইন করা হয় এবং ভালো যদি ডিওপি থাকে, তাহলে বিএফডিসিতেও শ্যুট করা যায়। আরও একবার প্রমাণ করে দিল। যাই হোক, খুব ভালো কাজ হচ্ছে এবং খুব ভালো রকম কাজ হয়েছে তাণ্ডবে। Thanks to Tahsin Rahman sir এত সুন্দর সুন্দর দৃশ্য ধারণ করবার জন্য, এবং সত্যি ভালো একটা ভাইবস পাচ্ছি, এক একটা ভিজুয়াল দেখে আমরা ভালো ভাইবস পাচ্ছি, যেটা হয়তো সিনেমাটার প্রতি আরও আগ্রহ বাড়িয়ে তুলছে। যাই হোক, এটাই বলবো। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও, এবং অবশ্যই টিজার কাট, টিজার কাটটা ভালো হয়েছে বলেও আমরা বলতে পারছি যে হ্যাঁ ভাই একটা মারাত্মক টিজার পেয়েছি। তো এডিটার যে এডিট করেছে, এই টিজারটাকে কাট করেছে, তাকেও ভাই হ্যাটস অফ। এরকম ভালো টিজার কাট না হলে হয়তো ইন্টারেস্ট গ্রো করতো, নাও করতে পারতো। আজকে ডিরেক্টর হয়তো কয়েকটা ফুটেজ তাকে দিয়ে দিচ্ছে এডিটারকে, এডিটার সেটার উপর বাছাই করে কিন্তু এডিট করছে একটা টিজার। তো বুঝতেই পারছো কতটা চাপের, কতটা চাপের জিনিস। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।